পাশের বাড়ির এক কর্নারে ওনাকে দেখি, নাম টাম বলতে পারে না। অনেকক্ষণ পরে মেমোরিতে আসছে আমার নাম ফাতেমা। চিকিৎসা দেওয়ার পরে সিদ্ধান্ত করলাম যে এই ঠিকানা আমরা নিয়ে আসবো। আর লোকজন ছিল, তারা বলে হ্যাঁ এটা ভালো উদ্যোগ। আমার নাম এস এম আমজাদ হোসেন, আমি টেক্সটাইল মিলস কর্পোরেশনের চাকরি করতাম, রিটায়ার্ড পারসন। মিরপুর 11 নম্বরেই আমার বাসা। আজকে জোহরের নামাজের পরে আমার মসজিদ থেকে বাইর হই। বাইর হওয়ার পরে ওই পাশের বাড়ির এক কর্নারে ওনাকে দেখি, বলেছে, তাই এসে জিজ্ঞেস করি যে খালা আপনার কী অবস্থা, কী সমস্যা, কোত্থেকে আসছেন? তো কিছুই বলতে পারে না, কথা বলতে পারে না, কথা বোঝাও যায় না, অস্পষ্ট। তা বহু কষ্ট করে আমার সাথে আরও আমার দুই তিনজন ভাইরে বললাম যে একটু পর পাওয়া গেছে, কী করা যায়। তেরা আইসা ওই নামাজের শেষে আসরের নামাজের পরে আইসা সবাই আমরা একত্র ওনার পাশে সব জিজ্ঞাসা করেছি, কারণ নাম টাম বলতে পারে না। বহু কষ্টে দুজন মহিলার মাধ্যমে অনেক কষ্ট কষ্ট করে কাপড় চোপড় পাল্টাইয়া পরে অনেকক্ষণ পরে মেমোরিতে আসছে আমার নাম ফাতেমা। তখন চিন্তা করলাম যে কি করা যায় কে, তো নাসিরুদ্দিন সজল ভাই আমাদের, তো ওনাকে বললাম, উনি বললো ভাই দেখি কি কোথায় কী করা যায়। এরপর পুলিশের গাড়ি ছিল পল্লবী থানার, এসআই ছিল শাহাজুদ্দিন আর ছিল রাকিব। তাদের কাছে বললাম যে ভাই কি করা যায়, বলেন এখন আমাদের আপনারা আগে জেডি করেন, জেডি করার পরে কি করবেন না করবেন পরে এরা সিদ্ধান্ত নেন। যেহেতু তার কোনো পরিচয় নাই, তো কোনো কিছু বলতে পারে না, কোত্থেকে আসছে, খুব জটিল ব্যাপার, আমাদের থানার মধ্যে কিছু নাই। তো বহু ঘোরাঘুরির পরে সজল ভাই বিভিন্ন জায়গায় খোঁজ খোঁজ নিয়ে আপনাদের ঠিকানা পাইল। পাওয়ার পরে আমরা বহু কষ্ট করে এই মহিলাকে গাড়িতে উঠাইলাম, ইসলামী হাসপাতালে আমাদের নিয়ে আসলাম মিরপুর এগারোয়। আসার পরে প্রাথমিক চিকিৎসা দিলাম। চিকিৎসা দেওয়ার পরে সজল ভাই সহ শাহাবুদ্দিন ভাই সহ এরা এই দুই ভাই আমাদের আরেক ভাই ছিল, এদের সাথে সিদ্ধান্ত করলাম যে এই ঠিকানা আমরা নিয়ে আসবো। তো সিদ্ধান্ত নেওয়ার পরে মাগরিবের পরেই আমরা এই তিনজন মিলা সজল ভাই আমাদের সহযোগিতা কইরা, এরপর আমাদের এরিয়ার আরও লোকজন ছিল, তারা বলে হ্যাঁ এটা ভালো উদ্যোগ, একটা ভালো জায়গা ওনাকে দিয়ে নেন। এরপরে গাড়ি ঠিক করে আমরা সাভারের পথে রওনা হইলাম। আশা করি যে আপনাদের এখানে যখন নিয়ে আসছি ভালো একটা পরিবেশ ভালো, আলহামদুলিল্লাহ ভালো ভালো ট্রিটমেন্ট। আশা করি যে উনি যদি কোনো সময় স্মৃতি আনতে পারে ওনার বাড়ি ঘর কোথায় কে আসবে, তখন আপনারা সেই জায়গায় পৌঁছে দিলেন, এই আমাদের কামনা।